আজকে হিন্দু মা বোনদের সিঁদুর মানে স্মৃতি থেকে সিঁদুর মুছিয়ে দিয়েছে এই পাকিস্তানি জঙ্গিরা। আর বলেছিল সেখানে সেই জঙ্গিরা মোদিকে বল, আর মোদিজি তার উত্তর হিসাবে পাকিস্তানকে এই অপারেশন সিঁদুর হিসাবে ফিরিয়ে দিলেন।
ভারত মায়ের সন্তানেরা রাখলো আমার দেশের মান। Happy Diwali, happy Diwali, happy Diwali Pakistan. Happy Diwali, happy Diwali, happy Diwali Pakistan. ভাতেও মরলি পাতেও মরলি গাইছি তাই জয়গান। Happy Diwali, happy Diwali, happy Diwali Pakistan. সন্ত্রাস আবার করতে এলে আবার খাবি গুলি কামান। Happy Diwali, happy Diwali, happy Diwali Pakistan.
আপনারা জানেন যে আজকে operation sindoor আমাদের ভারতের তরফ থেকে পাকিস্তানে কে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমরা পেহেলগাঁওতে দেখেছি বাইশে এপ্রিল কিভাবে পাকিস্তানি জঙ্গিরা বেছে বেছে হামলার নামে হিন্দুদেরকে হত্যা করেছে, এক কথায় হিন্দু নিধন যজ্ঞ চালিয়েছে পেহেলগাঁওতে। আজকে দেখেছি আমরা সেই বাইশে এপ্রিল আজকে হিন্দু মা বোনদের সিঁদুর মানে স্মৃতি থেকে সিঁদুর মুছিয়ে দিয়েছে এই পাকিস্তানি জঙ্গিরা। আর বলেছিল সেখানে সেই জঙ্গিরা মোদিকে বল, আর মোদিজি তার উত্তর হিসাবে পাকিস্তানকে এই operation sindoor হিসাবে ফিরিয়ে দিলেন। আমি বলতে চাইছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এবং তার আগে একজন দেশবাসী, দেশের নাগরিক হিসাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের ইন্ডিয়ান আর্মিকে অনেক ধন্যবাদ জানাই যে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য।